না অবশ্যই একটা বিষয় একটা প্লেয়ার যখন পঞ্চাশটা টেস্ট খেলে ফেলবে সিলেটে যেভাবে আমি বলিং করছি অবশ্যই এটা আমার মানে একটা প্লেয়ারের জন্য ইয়ে না মানে ভালো জিনিস না এতগুলো টেস্ট খেলার পরে এরকম বলি

আর সবচাইতে মেন জিনিসটা যেটা ছিল যে আমাদের প্রত্যেকটা বলার একটা সময় এসে যখন আমরা অনেক টাইট বোলিং করছি কয়েকটা ওভার টানা কয়েকটা ওভার মেডিন হয়েছে তো আসলে এই মুভমেন্টগুলো একটা টেস্ট ম্যাচে খুবই ইম্পর্টেন্ট যখন একটা পার্টনারশিপ বলিং হয় তখন হয়তোবা একটা উইকেট পড়ার চান্স থাকে হয়তো বা সেই কাজটা হয়েছে না মোটিভ আসলে একটা প্লেয়ারের মোটিভ সবসময় থাকে ভালো করার জন্য তো আসলে আমার কাছে মনে হয় যে একটা প্লেয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ডিসিপ্লিন তো আমি নর্মালি সেটাই মানে আমার রুটিন যেটা সেটা মেনটেন করার চেষ্টা করি রেজাল্ট হয়তো বা কোনো সময় আসবে বা কোনো সময় আসবে না বাট ডিসিপ্লিনটা যখন আপনার সাথে থাকবে হয়তোবা ওটা আপনার ক্যারিয়ারের জন্য হেল্প করবে চ্যালেঞ্জিং সব ফর্মেটই চ্যালেঞ্জ আছে শুধু এক ফর্মেটে না আপনি যখন যে ইভেন্টে যাবেন প্রত্যেকটা ফর্মেটই চ্যালেঞ্জ আপনি না আসলে টেস্ট উইকেটটা হয় কি যে আপনার একটু আগে বললাম যে পার্টনারশিপ বোলিংটা অনেক ইম্পর্ট্যান্ট উইকেট যেমনই হোক দেখা যাচ্ছে অনেক সময় যে ফ্ল্যাট উইকেটেও অনেক সময় উইকেট পড়ে বাট অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো উইকেটেও মানে উইকেট পড়ে বাট এখানে বিষয়টা এরকম যে আপনার পার্টনারশিপ বোলিংটা কতটা কতটুকু হচ্ছে আমাদের ব্যাটসম্যানকে যখন আমরা প্রেশার দিব তখন উইকেটের আসার চান্সটা বেশি থাকে আর আপনি অবশ্যই সিলেটের উইকেট আর এখানকার উইকেটের অনেক ডিফারেন্স আছে বাট ওরা একটা সময় কিন্তু খুব ভালো খেলতেছিল তো ভালো আমাদের তখন একটাই প্ল্যান ছিল যে আমরা মানে বাড়তি কোনো কিছু না করে আমরা যেন একটা ডিসিপ্লিন ওয়াইজ যেন তাদের রানটা আটকে রাখতে পারি এবং এখানে অনেক সময় এমন রেকর্ড আছে যে দেড়শো দুশো রানের পার্টনারশিপ হয়েছে এক উইকেট পড়ার পর সাথে সাথে দুই তিনটা উইকেট পড়ছে তা আমাদের এইভাবেই আমরা আগেছি আর কি আসলে একটা সত্যি কথা কি যে একটা প্লেয়ার যখন অনেক দিন পরে ম্যাচ খেলে পরপর ম্যাচ খেলে তার জন্য পারফর্ম করাটা ডিফিকাল্ট সেই জায়গা থেকে বলবো যে নাইম টিমকে অনেক বড় হেল্প করছে এবং খুবই মানে ভালো একটা সময় দুইটা ব্রেক তুলে দিছে যেটা আমাদের টিমকে অনেক হেল্প করছে আর কি সাইদুল ভাই প্রথম সেশনে দুই উইকেট নেয়ার পর সেকেন্ড সেশনটা আপনারা উইকেট নিয়েছিলেন শেষে আবার সাত উইকেট নেওয়ার পর সেকেন্ড সেশনে কি মনে হয় যে একটু বেশি আপনারা জোরে বল করছিলেন যে কারণে ওই উইকেটের সাপোর্ট আপনারা পাচ্ছিলেন না না বিষয়টা এরকম না বিষয়টা হচ্ছে যে যখন একটা বলের সিন বা বল পুরান হয়ে যায় তখন এক ধরনের থাকে আবার নতুন বল যখন হাতে পাবো তখন এটা আরেক রকম থাকে তো সব কিছু মিলে যে আমরা যখন পুরান হয়েছে বল তখন আমরা কতটুকু রান সেভ করে থাকতে পারি বা আমরা যখন নতুন বল পাবো তখন আসলে এরকম উইকেটে খেলাটা ডিভিকার্ট তো আমরা আসলে রানটা কন্টিনিউ করার চেষ্টা করতেছিলাম আপনি বাজে বল করেছেন আপনি নিজেও স্বীকার করেছেন এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ক্রিটিসিজমের শিকার হয়েছে আমি জানি না আপনি দেখেছেন কিনা আপনার কাছে কি মনে হয় যে আপনার ক্ষেত্রে মানুষ একটু বেশি জাজমেন্টাল হয়ে যায় একটু দ্রুত দ্রুত আমার কাছে মনে হয় বা এতগুলা টেস্ট খেলার পর বা আলহামদুলিল্লাহ যে কয়টা উইকেট হয়েছে একটা ম্যাচ দেখে যারা মানে ক্রিটিসিজম করে আমার মনে হয় না তারা খেলা বোঝে

প্রত্যেকটা স্বপ্ন যে আমি সেরাদের থেকে সেরা হব তো আমার মনে হয় ওইটা চায় যে আমি কতটুকু ভালো করতে পারলাম তো আসলে প্লেয়ারদের জীবনে সত্যি কথা বলতে কি স্যাটিসফ্যাকশন জিনিসটা আসে না যতক্ষণ না আমি অনেক দূর চাইতে পারবো তো আমার ক্ষেত্রে যে

অবশ্যই তারা ভালো অনেক তাদের আপনি বলিং লাইন আপ দেখলে দেখবেন যে তারা ভালো লাইন বল করে সেদিক থেকে কন্ডিশন আমাদের সেই হিসাব করলে দেখা যাচ্ছে আর আমরা আজকে যেভাবে কামব্যাক করছি আলহামদুলিল্লাহ তো তারপরেও আমি মনে করব যে কালকে এরম উইকেটে আমাদের ভালো পজিশনে থাকাটাই স্বাভাবিক আমরা যদি চেষ্টা করি বা আমরা যদি ভালো শুরু করতে পারি ইনশাল্লাহ আমরা ভালো হ্যাঁ আমার হয় কারণ এটা আপনারাও হয়তো ভালো জানে

আমি তো এই কথা নি যে ব্যাটিং না অবশ্য আমি আপনি যখন ক্রিকেটে বা উইকেটে নেমে সেট হবেন তখন কিন্তু আপনি ইজি হয়ে যাবে সেট হওয়া না পর্যন্ত যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো ব্যাটসম্যানের জন্যই টাফ সেটা উইকেট যেমনই হোক তো আমরা চাবো যে ব্যাটসম্যানরা যারা ধারাবাহিক আছে তারা রান করতে থাক বা যারা দুই এক ম্যাচ ধরে রান করতে না তারা রান করুক তো আসলে আলটিমেটলি ক্রিকেট খেলাটা রানের খেলা তো ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবাস না আসলে এটা এটা হচ্ছে যে অন্য বিষয় আপনার উইকেটের বিহেভের সাথে পুরানো বল কি হবে নতুন বল কি হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট আমার মনে হয় না এটা এখানে ডিসকাস করার বিষয়

Thank you. Thank you. Thank you.